Hello everyone, good morning. আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম মুভি দেখতে। মুভি দেখতে যাচ্ছি কারা? আমি, আমার দিদি, বোন, বৌদি, মা আর আমার বোন। তো সিনেমার সামনে চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা।
কটা মুভি? 4:30 মুভি। এখন বাইরে অপেক্ষা, জাস্ট অপেক্ষা। চলে এসেছি।
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না।
এখন বিরতি দিয়েছে, তাই বসে আছি।
নিয়ে নিয়েছিলাম হানি চিকেন, তার সাথে রেশমি কাবাব আর টিক্কা কাবাব।
আমার থামস আপ আসছে না, এই তো থামস আপ। বাড়ি চলে যাচ্ছি গাইস, এবার বাড়ি।
তোর মাকে দেখা, তোর মাকে দেখা, মিড ডে মিলকে দেখা।
না, ভুতুরে হয়ে গেছে, মিড ডে মিলকে দেখা, নিজেরা চাঙ্গা আছে।
দেখেছো আমাকে ঠেলে ঠেলে আনছে।
চলে এসো mid day meal. Mid day meal কিছু বলো। কি ভাষায় হ্যাঁ বলো।
চলো tata, bye bye, see you.
ওটা ফরেনিয়া ভাষায়। হ্যাঁ।
দেখা হচ্ছে আরো নেক্সট ব্লগে।
হ্যাঁ।
আজকের মতো টাটা।